অথচ লুঙ্গি কিনার টেহা নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ যে পরিমাণ এখন দিছে, লুঙ্গি মানসে যদি এমনে দেয়, ইডিও আটটা নয়টা ওই জায়গা মানুষে দেলাই, তাহলে এটা মানুষে দেখে লাগে, তখন আমার গিরোর কথা স্মরণ হয়, আমার এই গিট্ট দিয়ে দিতাম, এই গিট্টর কথা আমার ইয়াদ হয়। তাহলে একদিন আমি গিট্ট দিয়া লুঙ্গি কমাই দিছি, আর আজকে আমি শত শত লুঙ্গি হয়, তাহলে দিছে খেলায়। এই যে আমার অতীতটা স্মরণ হইছে, আমি আপনাদেরকে এই কথাটা আমি বুঝাইতাম চাইছি। এই কথাটা কইলে তো হয়তো শরমের বিষয়, শরমের বিষয় না। আমি এটা মাদ্রাসাতেই পড়ছি, আপনারা মনে করেন না যে মাদ্রাসাত পড়লে মনে হয় চলতে পারতো না, মাদ্রাসাত পড়লে মনে হয় ভাত পাইতো না, মাদ্রাসাত পড়লে মনে হয় কাপড় চোপড় পাইতো না, মাদ্রাসাত পড়লে মনে হয় হ্যাঁ টাকা পয়সা পাইতো না। তাহলে এই কথাটা আপনাদেরকে দেখাইলাম, চাক্ষুষ আপনাদেরকে দৃষ্টান্ত দিলাম। আমিও তো মাদ্রাসাতেই পড়ি না, এই সময় আসিল না বাত, আর এখন অগণিত মানুষে ভাত পায়, অগণিত না মাথার তুলিয়া নিত, নেওয়ার পরে কি খাওয়াইলে যে হুজুর খুশি হইব, হুজুর হয় না তারা। কিন্তু আমরা তো গড়ে গড়ে হুজুর হইলেছি, আমরা হুজুরারে কদর কম করি, আমরা গড়ে গড়ে হুজুর না। কিন্তু এমনও জায়গা আছে আমরা আফসোস করি গেলে, নৌকা দি নেয়, এখনো নৌকা দি নেয়, এখনো নৌকা দি গেছি প্রায় দুই ঘন্টা নৌকা দি, এখন এই যুগে দুই ঘন্টা নৌকা দি। গতকালকের আগের কালকে গেছি লালমনিরহাট, বৃহস্পতিবারে। লালমনিরহাট থেকে লালমনিরহাট যে জায়গা গেছি আদিত মারি, এই আমাকে দিকে রাস্তায় রাস্তায় ওই যে তামুক পাতা আছে না, আপনি তো জানার কথা, তামুক পাতা জুলাইয়া তুই সেরা তামুক পাতা বেচে, এটার বেচার ব্যবস্থা তামুক পাতা জুলাইয়া জুলাইয়া রাখছে। তা আমি জিগাইলাম ভাই, এই যে হলুদ পাতাগুলি হলদিয়া, এই হলুদ পাতাগুলি আস্থা দেশও খালি পাতার পাতা। আমি অত পাতা কিতা জুলাইয়ার ওই যে টাঙ্গাইয়া রাখছে এইভাবে। এরা কয় হুজুর ইটা ওই জর্দার, ইটাই তামাক। ও কেন্দ্র বুঝি নো। মাদ্রাসা হইছে একটা, ওই মাদ্রাসা ওয়াজও মানুষ উলামা একরাম আনবো মাদ্রাসায়, এলাকার মানুষ ভাঙ্গা গেছে। আর আজকে তো এত বড় শুধু ইটা দশটারও মান প্যান্ডেল হইব, এরপরও প্যান্ডেলও জায়গা নাই। এটা গতকালকের আগের কালকের ঘটনা। আমি ওই লালমনিরহাট আদিতমারির থেকে আইছি, এরপর আইয়া ঢাকা জুম্মা করাইয়া এই উদ্দেশ্য রওনা দিছি, বাড়িতে আইছি আজকে সকালে।
যাই হোক, আমাদের অলিপুরি হুজুর অসুস্থ। আমিও আমি যেই মাদ্রাসাত পড়াই ময়মনসিংহ বা গাজীপুর, আমি হুজুরে নিছি, খুব খুব সুস্থ হুজুর, অনেক সময় আলোচনা করছেন। আজকে দেখতেছি হুজুর একেবারে দুর্বল, পানি পর্যন্ত গিলতে পারেন না। তাহলে আমরা দোয়া করি আল্লাহ এই সমস্ত উলামা একরামদেরকে আল্লাহ আমাদের পাশে মাথার ছাতা হিসাবে আল্লাহ দীর্ঘায়ু দান করো, সবাই বলি আমিন। তো আমাদের অনেক মেহমান আমাদের বাড়িতেও আমার ভাইজান গেছেন, আমি এই দিন আসলাম না, আমার ভাইজান তো এখানে আছেন। আমরা অনেক আমাদের সৌভাগ্য, আমরা অনেক মেহমানও হয়েছি। আমরা দোয়া করি সবার জন্যে, আর বিশেষ করে আপনারা দোয়া করবেন এই মাদ্রাসাটা আমার নাসির ভাই আপনাদের সহযোগিতায় শুরু করেছেন, আমরা মাদ্রাসার জন্য দোয়া করি। পাশে পাশে আমি লম্বা চওড়া আলোচনা করতাম না। সূরা মায়েদার সাত নম্বর পারা, সূরা মায়েদার একশত পাঁচ নম্বর আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করছি। আয়াতটাকে সহজভাবে বোঝা এবং বোঝানোর জন্য আমরা আয়াতটা কেন নাজিল হইল আগে আমরা কারণটাকে বুঝি, কোন প্রেক্ষাপটে, কোন অবস্থায়, কোন কারণে আল্লাহ আয়াত নাজিল করেছেন, আমরা আগে কারণটাকে বুঝি। এরপরে আয়াতটাকে আমরা চারি ভাগে ভাগ করব। এরপরে আমরা একটা একটা করে যদি সময় সুযোগ পাওয়া যায়, আপনাদেরও ধৈর্য কোলায় আর আপনারা একটু সহযোগিতা ধৈর্য সহকারে থাকেন, তাইলে আমরা একটা একটা করে আলোচনা করব ইনশাল্লাহ। তবে আমরা আগে কারণটা বুঝতে হবে আয়াতটা কেন নাজিল হইল। তাফসীরের কিতাবে অনেকটা শানে নজুল পাওয়া যায়, এর মধ্যে একটা আমি আপনাদেরকে বলি। নবীজির যুগে যারা নতুন ইসলাম গ্রহণ করেছেন, নও মুসলিম, নও মুসলিম বুঝেন আপনারা, নতুন ইসলাম গ্রহণ করেছেন, এদের অন্তরে দুই ধরনের দুই ধরনের ক্ষতির আশঙ্কা। এরা দুই ধরনের ক্ষতি হতে পারে, এই কারণে তারা ভয় পাইতেছে যে আমাদের নি ক্ষতি হয়। একটা হলো জানের ভয় আর একটা হলো মালের ভয়। যারা ইসলাম গ্রহণ করেছেন, কারণ কেউ ইসলাম গ্রহণ করেছেন নিজে, ওনার বাবা কাফের, ছেলে ইসলাম গ্রহণ করেছে বাবা কাফের, বাবা ইসলাম গ্রহণ করেছে ছেলে কাফের, মা ইসলাম গ্রহণ করেছে মেয়ে কাফের, মা ইসলাম গ্রহণ করেছেন বাবা কাফের, এইভাবে উল্টা পাল্টা। যেই ছেলে ইসলাম গ্রহণ করেছে ওনার মনে মনে ভয়, ক্ষতির আশঙ্কা করতেছে, আমার বাপে তো আমারে দন দিত না, আমার বাপে তো আমার সম্পদ দিত না, আমার বাপে তো আমার টাকা পয়সা দিত না, যেহেতু আমার বাপ দাদার ধর্মে চুনকালি দিছি, এখন আমার বাপে তো আমার সম্পদ দিত না, তাইলে আমার এনে এখন আমি চলবো কিভাবে? এখন তো আমি সম্পদ পাইতাম না। অপর দিকে আমার আত্মীয় স্বজন অনেকেই তারা অমুসলিম, আমার আত্মীয় স্বজন অনেকেই তারা বেঈমান, এখন নি তারা রাস্তাঘাট পাইলে আমারে হামলা করে, রাস্তাঘাট পাইলে নি আমারে ক্ষতি করে, রাস্তাঘাট পাইলে নি তারা আমাকে তারা আঘাত করে। একটা হলো প্রাণী নি মাইরা লায়, আর একটা হলো তারা তো আমারে মাল দিত না, মাল নাই চলবো কেমনে? এখন আমায় যেহেতু ধর্ম গ্রহণ করছি, আরেকটা ইসলাম গ্রহণ করছি, ধর্ম তাদের বেদিন ধর্ম ত্যাগ করিয়া ইসলাম গ্রহণ করে নিছি, এখন তো বেদিনরা যদি আমার সুযোগ মতো হয় তাহলে তো আমার মারতে পারে। এই জাতীয় তাদের অন্তর ভয়ে কাজ করতেছে। বর্তমানেও কিছু হিন্দু আছে, এরা মুসলমান হইছে, হিন্দু থেকে মুসলমান হইছে, এমন মানুষ বাংলাদেশও নাই, বহু আছে। এরা বাপ দাদার কাছ থেকে কিছু পায় না, বাপের সম্পদ থেকে তারা কিছু পায় না, তখন এরারই এই জাতীয় ভয় থাকতে পারে, তাহলে আমার ভাই এনে আমারে মারে, আমার বইনে নিয়ে আমারে মারে, আমার আত্মীয় নিয়ে আমারে মারে, এই জাতীয় ভয় বর্তমানে তাদের অন্তরে আছে, অতীতেও এক দলের অন্তর ছিল। সুতরাং এরা ঈশা নবীজির কাছে বইলেই লিছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো ইসলাম গ্রহণ করেছি, এখন আমার বাপ কাফির, আমি তো ইসলাম গ্রহণ করেছি, আমার মা কাফির, আমি তো ইসলাম গ্রহণ করেছি, আমার ভাই কাফির, আমি তো ইসলাম গ্রহণ করেছি, আমার বোন কাফির, আমি তো ইসলাম গ্রহণ করেছি, আমার আত্মীয় কাফির, হুজুর আমার তো ভয় লাগে, আমার এত ধন সম্পদ দিত না, আমার তো ভয় লাগে, এরা নিয়ে আমার প্রাণে মাইরা লায়, এরা নিয়ে আমার জানে মাইরা লায়, এরা নিয়ে আমার আসরিলে আঘাত করে, হুজুর আমি এখন বাঁচার উপায় কি? আমি সম্পদ নাই, চলতাম কেমনে? এখন আমি যেহেতু ইসলাম গ্রহণ করছি, আত্মীয় স্বজন বেঈমান রয়েছে, এরার হাত থেকে আমি রক্ষা পাইতাম কেমনে? এই জাতীয় প্রশ্ন যখন অনেক নও মুসলিম সাহাবায়ে কেরাম করেছেন, এদের এই মনের এই বেদনা, এদের এই মনের যে কষ্ট, এটা দূর করার জন্য আল্লাহ তাদের অন্তরে সান্ত্বনা দেওয়ার জন্য কিয়ামত পর্যন্ত যারা ইসলাম গ্রহণ করবে এই জাতীয় ভয় তাদের অন্তরে থাকবে, আল্লাহ তাদের অন্তরের ভয় আল্লাহ দূর করার জন্য আল্লাহ সূরা মায়েদার একশত পাঁচ নম্বর আয়াত আল্লাহ নাযিল করিলেন। এই হইল এই আয়াত নাযিলের মূল কারণ। আল্লাহ কেন আয়াত নাযিল করলেন আমরা কারণ বুঝলাম। এখন আসুন আমরা আয়াতের মূল আলোচনায় যাই। আয়াতটাকে আমরা চার ভাগে ভাগ করি। কয় ভাগে ভাগ করব কইছিলাম? চার ভাগে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, এই হইল প্রথম ভাগ। লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইকতাদাইতুম। এই হলো আয়াতের তৃতীয় দ্বিতীয় ভাগ। ইলাল্লাহি মারজিউকুম জামিআন, এই হলো আয়াতের তৃতীয় ভাগ। ফায়ুনাব্বিউকুম বিমা বিমা কুনতুম তামালুন, এই হলো আয়াতের চতুর্থ ভাগ। প্রথম ভাগে আল্লাহ বলেন, ইয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আলাইকুম আনফুসাকুম। আল্লাহ বলেন, এই ইমানদারের দলেরা, প্রাথমিক অবস্থায় নো মুসলিম নো মুসলমান ইমানদারদেরকে আল্লাহ সম্বোধন করেছেন ডাইরেক্ট, ইনডাইরেক্ট আল্লাহ কিয়ামত পর্যন্ত তারা ঈমান গ্রহণ করবে, এই জাতীয় দুই ধরনের ভয় তাদের অন্তরে কাজ করবে। আল্লাহ তাদেরকে সম্বোধন করে বলেছেন, ইয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে ইমানদারের দলেরা, আমি আল্লাহ তোমাদের জন্য অত্যাবশ্যক জরুরি করে দিলাম। তোমাদের দেখার বিষয় হইল তোমাদের মন, দেখার বিষয় হলো তোমাদের হৃদয়, দেখার বিষয় হইল তোমাদের মন, দেখার বিষয় হলো তোমাদের হৃদয়। সুতরাং তোমাদের উপর আমি আল্লাহ অত্যাবশ্যক জরুরি করে দিলাম, তোমরা তোমাদের মনের দিকে লক্ষ্য করো, তোমাদের মনটারে ঠিক করে নাও। তোমরা যেই দিকে লক্ষ্য করতেছ, মূলত তোমরা এই দুই জিনিসের মূল মালিক হই নাই, জানের মালিক তোমরা না, মালের মালিক তোমরা না। সুতরাং যেই জিনিসের মালিক তোমরা না, এটার টেনশন করা এটা তোমাদের দায়িত্বে না, এটার দায়িত্ব তোমাদের না। কারণ মাল কে দিল কে দিল না এটা তোমার বিষয় নয়, জান কে দিল কি দিল না এটা তোমাদের বিষয় নয়। জানের মালিকও আমি, মালের মালিকও আমি। সুতরাং এই দুইটার মালিক দুনিয়ার কেউ কন্যা কেড়ে দুনিয়ার কেউ। তাহলে জানের মালিক কে আমরা, মালের মালিক কে আমরা, মালের মালিক কে, জানের মালিক কে? তাহলে এই টেনশন আমরা কি? আমরা যেটার মালিক এটার টেনশন আমরা, যেটার মালিক হই নাই। ধরুন এখানে একটা জমিন আছে, এই জমিনের অবশ্যই একজন মালিক আছে, এটা কোন আপনারা না দুই চার জন হইব, একজন, একজন মালিক আছে, কিন্তু মালিকের কোনো মাথা ব্যথা নাই। মাথা ব্যথা হইল তোমার, এই জমিনটা ভরে রইছে কেরে, এটার মধ্যে কেত লাগাইলো না কেরে, এটার মধ্যে রইলো না কেরে, এটা কেলে আজ বাড়লো না, এটা কেলে গে ভেটটা গেল গা। আচ্ছা কোন চাই এই টেনশন আমার না মালিকের?
এই টেনশন আমার না মালিকের? আচ্ছা, আমি টেনশন করে আমার আধা পয়সার কোনো লাভ হইব? এই এই চিন্তা করে আমার কোনো ভাই দইব? আমার কোনো ভাই দইত নাই। তাই আমার যেহেতু ভাই দইত নাই, এই টেনশন করা আমার নাই। সুতরাং জানের মালিকও আমি নাই, এই টেনশন আমার না। মালের মালিকও আমি না, এই টেনশন আমার না। তাইলে জানের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ভালো করে জানে কারে কি পরিমাণ মাল দিতে হবে, আল্লাহ ভালো করে জানে কিভাবে আল্লাহ তাকে হেফাজত করতে হবে। তাহলে হেফাজতের মালিক আল্লাহ, মালের মালিক। কিন্তু যেটার মালিক আমরা নাই, বর্তমানে আমরা এটার চিন্তায় আছি, চিন্তিত। আমরা এই নিয়ে ব্যস্ত, মাল লইয়া ব্যস্ত, জান লইয়া ব্যস্ত, অথচ এই দুইটার মালিক হয়ে আমরা নাই, অথচ মালিক হয়ে আমরা নাই। আচ্ছা, আপনারা তো ভালো করে জানেন, আমি তো আর এই এলাকার লোক, আমি তো আর বাহিরের কোনো লোক নাই। আমি কি বাহিরের কেউ না? আমার থানা ওইটা, আমার গ্রামের পাশেই তুই গ্রাম উজিরপুর। আচ্ছা, তা আমি দুই মিনিট আমি কয়ে লিতাছি। আপনাদের যে তাবারুকের ব্যবস্থা আছে, আপনারা জলদি আইয়ালেন ভিতরে, আপনারা খাওয়া রেডি যেতে গেছে, আপনারা খাওয়া রেডি দিতে গেছে, আইয়ালেন। তাহলে আমি তো পাশের গ্রামে, তাহলে আপনারা কি জানেন না লেখাপড়ার অবস্থা আপনারা বালা করে জানা আছে? আমার অনেক ক্লাসমেটও আপনাদের এলাকার আছে। তাইলে যেই সময় আমি লেখাপড়া করছিলাম, এই সময় লঙ্গি একটা ওই গামছা দিয়া গোসল করি, লঙ্গি গেছে কি ভাই দিয়া। এখন এটারে যদি সেলাই করি তে লাগে এক টাকা বা দুই টাকা, এখন এক দুই টাকা দিয়ে মোটামুটি একদিন চলতাম পারি। তখন ফাইদা যেটা গেছে কি এটারে গিরো দিছি, এরপরে আরেক জায়গা ফাইদা গেছে কি আরেক জায়গা গিরো দিছি, আরেক জায়গা ফাইদা গেছে কি আরেক জায়গা গিরো।
صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب أو كما قال النبي عليه الصلاة والسلام. وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، আল বারাকা মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনের আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি মণ্ডলী, দিগার মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযাম, যুবক ভাই সব, আড়ালের পর্দানিশী মা ও বোন, উপস্থিত দিন দরদি সুধী সমাজ, আপনারা দীর্ঘক্ষণ সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত আলোচনা শুনে আসছেন। আমাদের সারা বাংলাদেশের গৌরব আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হুজুর অত্যন্ত অসুস্থ। আমি আসার আগেও দেখেছি হুজুর ডায়াবেটিস অনেক বাড়া, পানি খান ভিতরে যায় না। এরপরে তো আল্লাহ আমাদের সামনে হুজুরকে জীবিত রাখছেন। আমরা আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ যেন ওনাকে হায়াতে তয়্যিবা তবিলা দান করেন। সবে বলি আমিন। আস্তে আস্তে আমাদের সামন থেকে ওলামায়ে কেরামগুলি চলে যাচ্ছেন, বড় বড় আলেমরা চলে যাওয়া পৃথিবীর জন্য ভালো লক্ষণ না। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছাত্রদেরকে পড়ান। এমত অবস্থায় তিনি ছাত্রদেরকে সম্বোধন করে একদিন বলেছিলেন, কাইফা আনতুম ইযা লাব্বাসতুকুম ফিতনা, তোমাদের কেমন অবস্থা হবে যখন তোমাদেরকে চতুর্দিক থেকে ফিতনায় ঘেরাও করবে? ছাত্ররা প্রশ্ন করলো, হুজুর ফিতনা কাহাকে বলে? ফিতনা আগে চিনি, তারপরে আমরা ফিতনার থেকে বাঁচার ব্যবস্থা করি। ফিতনাই যদি চিনি না। উত্তরে তিনি বললেন,
ইযা যাহাবাত উলামাউকুম কাসুরাত জুহালাউকুম,
যখন তোমরা দেখবা আলেমরা চলে যাচ্ছে আর সমাজে জাহেলরা ভরে গেছে, এটাই হইল ফিতনা প্রথম।
ইযা যাহাবাত উলামাউকুম কাসুরাত জুহালাউকুম,
যখন দেখবেন উলামায়ে কেরাম চলে যাচ্ছে আর জাহেল মূর্খ সমাজে ভরে গেছে, বুঝবেন এটাই হইল প্রথম ফিতনা। দুই নম্বর তিনি বলেন,
কাসুরাত কুররাউকুম কাল্লাত ফুকাহাউকুম।
কারিগণের সংখ্যা বেড়ে যাবে, কোরআনের ব্যাখ্যা, তফসির, তরজমা, মাসআলা, মাসাইল এইগুলি জাননেওয়ালার সংখ্যা কমে যাবে। তাফসির কারক কোরআনের ব্যাখ্যা, সঠিক ব্যাখ্যা, সহি শুদ্ধ ব্যাখ্যা দেনেওয়ালার সংখ্যা কমে যাবে, কারিগণের সংখ্যা বেড়ে যাবে। এটা দুই নম্বরের ফিতনা। কাসুরাত কুররাউকুম কাল্লাত ফুকাহাউকুম। তিন নম্বর কাসুরাত উমারাউকুম কাল্লাত উমানাউকুম। যখন দেখবেন আমানতদারের সংখ্যা কমে যাবে, নেতা নেত্রীর সংখ্যা বেড়ে যাবে। তিন নম্বরের ফিতনা। ছাত্ররা বলছিল, হুজুর ফিতনা কাহাকে বলে? উত্তরে হুজুর ফিতনার বিবরণ দিয়া বলেন, কাসরাত উমারাউকুম কাল্লাত উমানাউকুম। কাসরাত উমারাউকুম, যখন দেখবেন নেতা নেত্রীর সংখ্যা বেড়ে গেছে, কি মনে করেন আমাদের বাংলাদেশে কোনো নেতা নেত্রী নাই? না গড়ে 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 গড়ে। তাইলে বুঝবেন আমরা কোন অবস্থাত আছি। আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রায় দেড় হাজার বছর আগে বলেছিলেন, আর বর্তমান সমাজে এই কথাগুলি বাস্তবায়ন হয়েছে। জুইল্লা রইছে নেতা, মাটির ট্যাং নাই, গাছের ডালও দলানো, আর না হইলে রশিদি ঝুলানো। অত নেতা রে বাপ রে বাপ, নেতার বারে ঠেস ভেঙ্গা হয়ে লাগা, এরকমও হইছে। কিতা কই আপনারা? এই কারণে কইছেন যে আমার অত নেতার দরকার নাই, ভাঙ্গা পড়ে পড়ছেনি আপনারা, দেখছেন নি আপনারা, ভাঙ্গা পড়ছেনি? আব্দুল্লাহ ইবনে মাসউদ যা বলেছিলেন বাস্তবায়ন হইছে নি? এটা তিন নম্বরের ফিতনা। চার নম্বর,
উলতুমিসাতিদ দুনিয়া বিআমালিল আখিরা, উলতুমিসাতিদ দুনিয়া বিআমালিল আখিরা।
আখিরাতের আমল করব দুনিয়া কামাই করার জন্যে, আমল করব আখেরাতের, কামাই করত দুনিয়া, উদ্দেশ্য খারাপ। মানুষের কইতো না লোক দিনদার, আমার মসজিদের কথা কই,
পাশে একটা স্কুল রাজনৈতিক সভা হইছে, তখন একটা লোক মসজিদও ঢুকছে, তখন আদান করছে, সভা বিরতি দিছে, এরা ঢুকছে মসজিদও। নামাজ পড়ানোর পরে আমিও পিছন দিকে বাড়ইতেছি, একটা লোক একটা লোকরে বলতাছে, আমি লোক চিনি না, একটা লোক একটা লোকরে বলতাছে, দোস্ত তুই যে মসজিদও ঢুকলে ওযু করছস কোন সময়, তুই যে নামাজ পড়লে ওযু করছস কোন সময়? হুজুর নানু কইছে বেটা ওযু ছাড়া নামাজ পড়লে ভালো আছে, ওযু ছাড়া যে নামাজ পড়লে, হুজুর নানু কইছে ওযু ছাড়া নামাজ পড়লে ইমান জাগা, তে তুই ওযু ছাড়া নামাজ পড়লে কেমনে? হে কইতাছে আইয়ো আইয়ো মাতিস না, তুই আসস ইমান যাওয়ার চিন্তা লইয়া, আমার ইমান থাকলে না যাইতো। লোকটা কিতা কইতাছে, আমার মসজিদ আমি পিছন দিকে বাড়িতেছি জুতা লইয়া। হে কইতাছে তুই আসস ইমান যাওয়ার লইয়া, আমার ইমান থাকলে না যাইতো। লেহে বেড়া কইতাছে আমার ইমান থাকলে না যাইতো, তাহলে হের ইমান ওই নাই, তে ওযু থাকলেই কি তুইছে না থাকলে কি তুইছে? সকল নমাজ পড়তাছে, আমিও নমাজ হইছি, তুই আসস নি ওযু ছাড়া নমাজ পড়লে ইমান যাইব, আমার ইমান থাকলে না যাইতো। তাহলে চিন্তা করছেন এর ইমান ওই নাই, এবার মসজিদও গেছে। এটা পলাতক সরকারের সময়, এরা তো ইমান আমলের দরকার নাই, লোক দেখাইলেই হইছে। এটা আমার মসজিদের ঘটনা, গাজীপুর পড়াই। তাইলে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা প্রায় দেড় হাজার বছর আগে বলেছিলেন, উলতুমিসাতিদ দুনিয়া উলতুমিসাতিদ দুনিয়া বিআমালিল আখিরা, মানুষ আখিরাতের কর্ম করব, আখিরাতের কাম করব দুনিয়া কামাই করার জন্য। এটা হলো চার নম্বরের ঘটনা। আপনারাই বলেন এই কথাগুলি বাস্তবের সাথে মিল হইছে কিনা? বাস্তবের সাথে মিলছে কিনা? বাস্তবের সাথে হুবহু এই যুগে মিলে গেছে। তিনি বলেছিলেন তোমাদেরকে যখন চতুর্দিক থেকে ফিতনায় ঘেরাও করবে তখন তোমরা কেমন করে রক্ষা পাইবে, কেমন করে তোমরা তোমাদেরকে রক্ষা করবে, কেমন করে তোমরা বাঁচবে। ছাত্ররা বলেছিল, হুজুর আপনি তো বাঁচার কথা বলছেন, ফিতনায় ঘেরাও করলে ফিতনা কাহাকে বলে আমরা তো চিনি না, ফিতনা কাহাকে বলে আমরা তো জানি না। তখন হুজুর ফিতনার বিবরণ দিয়া বলতেছেন, যখন তোমরা দেখবা ইযা যাহাবাত উলামাউকুম কাসুরাত জুকালাউকুম, যখন তোমরা দেখবা আলেমরা চলে যাচ্ছে এবং জাহেলরা সমাজে ভরে গেছে এটা হলো প্রথম নম্বরের ফেতনা। এখন আপনারা বলেন, আমরা বিগত দুই তিন বছরে আমরা যতগুলি আলেম আমাদের হবিগঞ্জে আমাদের সামন থেকে চলে গেছেন, আমরা কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে তফাজ্জুল হক হবিগঞ্জি রহমতুল্লাহ আলাইহি আর বানাতে পারবো না, আমাদের ইমামবাড়ি হুজুর আর বানাতে পারবো না, গুরু শেখ সাহেব হুজুর আর বানাতে পারবো না, দুনিয়া খানের শেখ সাহেব হুজুর আর বানাতে পারবো না, মুন্সিপাল হুজুর আর আমরা বানাতে পারবো না।
ঠিক।
এখনো যদি আমরা চেষ্টা ছেড়ে দেই, মাদ্রাসায় আলেম তৈরির ফ্যাক্টরি, মাদ্রাসা থেকে আলেম হয়। আজকে আমরা সমবেত হয়েছি, মাদ্রাসা থেকে আলেম জন্ম হয়। তাইলে যদি মাদ্রাসাগুলি থাকে না, তাইলে আমাদেরকে আরো ফেতনায় ধরবে। আজকে উলামায়ে কেরাম থাকার কারণেই আজকে আমরা কিছু ঈমান আমল শিখতে পাইতেছি, নামাজ রোজা শিখতে পাইতেছি। এমনও জায়গা আছে, আপনারা তো জান নাই, বাংলাদেশেও এমনও জায়গা আছে নামাজ রোজা কাকে বলে এরা চিনেই না। জানাজার নামাজ পড়ানোর জন্য তারা অন্য জেলার থেকে হুজুর নেওয়ার লাগে, লাশ গড় তৈয়া। আমাদের সৌভাগ্য, আমরা এদেরকে ধন্যবাদ দেওয়ার লাগে। আমাদের বিশেষ করে আমাদের এই অর্থ এলাকাতে বা নিসং থানার ভিতরে আমরা অন্য জেলার থেকে আমরা কোনো হুজুর আইনা জানাজার নামাজ পড়ানি লাগতো না, কারণ আমাদের ঘরে ঘরে হুজুররা আছে। এটা হলো মাদ্রাসার অবদান। আমরা বিভিন্ন জায়গায় যাই, তখন আমরা কইতে পারি মানুষরা বক্তা হয় না ঠুকাইয়া, আর আমরা বক্তা আমাদের ঘরে ঘরে বক্তা, অন্যান্য জায়গায় বক্তা পায় না তুকাইয়া। তো আমাদেরকে যখন তারা পায়, আমাদেরকে তারা কি করবো যে এটা আল্লাহ জানে, কি করতো আমরা রে। তারা হেলিকপ্টারে নিত না বিমানে নিত।